তাই তো?
হ্যাঁ,
আজকে যাত্রা সম্পর্কে দেখি আমরা যাদব মণ্ডলের থেকে কিছু জেনে নিই।
হুম হুম যাত্রা সম্পর্কে বলতে আমি এই যে অন্তরঙ্গ যাত্রা সংস্থা, আমি এটা হচ্ছে আমাদের হচ্ছে ছাব্বিশতম বছর, এবং এই যাত্রার সঙ্গে আমি প্রথম থেকেই যুক্ত।
কত বছর এখানে যাত্রা হচ্ছে? কত বছর যাত্রা হচ্ছে? আচ্ছা,
এবং আমি আজকের কাজের সূত্রে বাইরে থাকি, কিন্তু যাত্রা হচ্ছে একটা লোকশিল্প, যার জন্যে আমি যাত্রার সঙ্গে যুক্ত থাকি এবং আমার ভালো যাত্রার প্রতি আমার একটা টান আছে আলাদা।
ভালো হচ্ছে অভিনয়।
আমি বাইরে থাকলেও আমি এই যাত্রাকে ভালোবাসি এবং আমাদের এখানে যে যে যাত্রাটা হচ্ছে তার জন্যে
মেন কন্ট্রাক্টর।
আমাকে এরা একটা সম্মানের পদ দেওয়া পদ দিয়েছে, হ্যাঁ, সেটা আমি রাখার চেষ্টাও করি। এবং এই যাত্রা যাতে চলে, মানে যাত্রা যাতে বন্ধ না হয় তার জন্য আমি আপ্রাণ চেষ্টাও করি।
আচ্ছা, আগামী বছরের চিন্তা ভাবনা কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আগের বছর যাত্রা হবে অবশ্যই।
কি চিন্তা ভাবনা আছে? নতুন কিছু বই, যেমন কালকে ওটার ছবি সাধারণত যাত্রা পাইনি, আমরা প্রায় একশোখানা ছবি তুলেছি যাত্রা, কিন্তু কালকে ওটার ছবি পাইনি, কালকে ওটার ছবি পেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, এইটাই এই এইটাই প্রথম।
তাহলে নেক্সট ইয়ারে কি চিন্তা ভাবনা?
এবং এবং আমি বিশেষ করে এই স্টার প্রোডাকশানের যে যাত্রা আমি ফলো করি আমি, এবং আমি বিশেষ করে আমি ইউটিউবে দেখবে আমাকে, আমি এই যাত্রাকে প্রচুর ফলো করি এবং যাত্রা আমি মানে ডেলি চেন্নাইতে আমি থাকি, কিন্তু আমি ঘুমাবার আগে অন্তত এক ঘন্টা যাত্রা দেখে তবে ঘুমাবো।
স্টার প্রোডাকশনের যাত্রা তাহলে দেখা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই আমার অবশ্যই অবশ্যই।
মানে স্টার প্রোডাকশনের ভিডিও করা যাত্রা,
এবং এই যে Star Production আজকের দক্ষিণ চব্বিশ পরগনা বিশেষ করে স্টার প্রোডাকশানে আজকের আমি দেখছি ম্যাক্সিমাম যাত্রা, যদি একশোটা যাত্রা নাইনটি নাইন পয়েন্ট যাত্রা আজকের Star Production যেভাবে যাত্রাকে একটা উচ্চ পর্যায়ে নিয়ে যাচ্ছে, এবং বিশেষ করে স্টার প্রোডাকশানের মালিক তাপসবাবু যেভাবে যাত্রাকে একটা আন্তরিকভাবে, হ্যাঁ, শিল্পীকে শিল্পকে, এটা তো একটা শিল্প, যাত্রা শুধু লোকের শিক্ষা নয়, এই যাত্রার সঙ্গে যুক্ত কত লোক, আজকের এই যাত্রা শিল্পর সঙ্গে প্রচুর লোক যুক্ত, অনেক কিছু অনেক কিছু।
যাত্রা শিল্পকে। সাজসজ্জা, রূপসজ্জা, ডেকোরেটিং বিভিন্ন জড়িয়ে আছে একটা প্রফেশন, ব্যবসা।
একটা এটা শুধু যাত্রা একটা লোকের শিল্প না, এটা একটা রুচি রোজগারের ব্যাপারও হয়ে দাঁড়িয়েছে। আজকের এই যাত্রার ওপর অনেকে ডিপেন্ড করে।
আচ্ছা, কত বছর তুমি যাত্রা করছো?
হ্যাঁ হ্যাঁ, আমি যাত্রা বলতে এই দলের সঙ্গে আমি আজকে ছাব্বিশ বছর যুক্ত।
নিজে ব্যক্তিগতভাবে অভিনয় করেছো পনেরো বছর।
নিজে আমি পনেরো বছর যাত্রা করেছি, পনেরো বছর।
আর যাত্রা শিল্প আর ভবিষ্যৎ কি কিছু মনে হয় উজ্জ্বল?
হ্যাঁ, আমি ভবিষ্যৎ যাত্রা উজ্জ্বল, উজ্জ্বল ভবিষ্যৎ যাত্রা শিল্প।
কিন্তু শোনা গেছে বড় বড় আর্টিস্টরা বলছে যাত্রা শিল্প আগামী দিনে যদি কোনো দিন কোনো সময়, মানে বিশেষ করে এখন বর্তমান যে সরকার আছে সেই সরকার চালাচ্ছে যাত্রা শিল্প, কিন্তু এইটা যদি কোনোভাবে পাল্টি খায় বা
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, যাত্রা এমন একটা জিনিস, এটাকে যারা ভালোবেসেছে যাত্রাকে, প্রফেশনালভাবে যারা যাত্রাকে ভালোবেসে, যাত্রা কোনোদিন একটা জায়গায় হয়তো করোনার পিরিয়ডে যাত্রা কিছুটা সীমিত হয়েছে, কিন্তু যাত্রা এখন উচ্চ পর্যায়ে।
সীমিত হয়েছে,
আজকের চিতপুরে হান্ড্রেড পার্সেন্ট এবছর বিশেষ করে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সাফল্য লাভ করেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবং আমি যা বাইরে থাকলে কী হবে, প্রতিদিন আমি অন্তত ঘুমাবার এক ঘন্টা আগে আমি যাত্রা দেখি।
আচ্ছা আচ্ছা।
বিশেষ করে এবছর অনল কাকুলি কত ইউনিট যাত্রা করেছে, একশো রজনী ওরা পার করে দিয়েছে, এবং এখনও ওদের বুকিং আছে এখনও। হ্যাঁ, আমি এই বিশেষ করে এই দক্ষিণ চব্বিশ পরগনার কথা বলছি, আমি স্টার আনন্দ প্রোডাকশানকে ধন্যবাদ জানাবো যেভাবে যাত্রাকে একটা উচ্চ পর্যায়ে নিয়ে যাচ্ছে, বিশেষ করে তাপসবাবু, এর জন্য অনেক কৃতিত্ব আছে, যাতে পরবর্তীকালে এইটা ধরে রাখে তার জন্য আমি রিকোয়েস্ট করি। এবং তাপসবাবু হচ্ছে আমার বাল্যবন্ধু, দুজনে একসঙ্গে স্কুলে আমরা পড়াশোনাও করেছি, হ্যাঁ দুজনে পড়াশোনাও করেছি দুজনে একসঙ্গে, এবং যাত্রাকে আমি ভীষণ ভালো ভালোবাসি এবং আমি মনে প্রাণ দিয়ে চাই আগের বছর যাতে আমি অভিনয় করতে পারি, সেটা আমি চেষ্টা করব।
আচ্ছা, আগামী বছরের চিন্তা ভাবনাটা কিছু?
অবশ্যই আগের বছর কিন্তু যাত্রা আমাদের অবশ্যই হবে।
হ্যাঁ, যাত্রা তো হচ্ছে, কিন্তু চিন্তা ভাবনা বলতে গল্প নিয়ে কোনো চিন্তা?
হ্যাঁ হ্যাঁ, না গল্প নিয়ে চিন্তা বলতে আমাদের এই যাত্রার ডাইরেকশান যা সুবিরঞ্জন মণ্ডল, হ্যাঁ আমাদের হচ্ছে অভিভাবক উনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকের এই দলটা অন্তরঙ্গ যে নাট্য সংস্থা, যে আমরা দুটো ছেলে সুবিরঞ্জন মণ্ডল এবং আমি দুজনের মিলে এই আজকের এই দলটাকে একটা জায়গায় নিয়ে এসেছি, এবং ওনার হাতে ওনার হাতেই হচ্ছে আমি তৈরি, ওনার হাতেই আমি তৈরি।
তাহলে আগামী বছরে নতুন কিছু উপহার মাতুল গ্রামের জন্য আবার আসছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
কালকে উঠে ছবির মতো। আচ্ছা, কালকে উঠে ছবিটা গত বছর কালকে উঠে ছোবল দিল না কেন?
না ছোবল বলতে কালকের একটা
কোনো একটা কারণে দুর অসুবিধা।
একটা কোনো দুর্ঘটনা ঘটে গিয়েছে যার জন্য হয়নি, কিন্তু মানে আমরা চেষ্টা করেছিলাম যাত্রাটা যাতে পরবর্তী মানে কিছুদিন বাদে মঞ্চস্থ হয়, কিন্তু মানে গ্রামবাসী বা আমাদের একটা মানসিকভাবে একটা সবাই ভেঙে পড়েছে যাতে যাত্রাটা আমরা আগের বছর করতে পারিনি।
আচ্ছা, এই যাত্রা দলটা যদি কেউ ভাড়া করতে চায়, কোথাও করতে চায়, তাহলে করতে পারে কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
দোলনবাবু তো উনি ডিস্ট্রিবিউটর, তা উনি
হ্যাঁ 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 অবশ্যই আমরা যাব, আমরা যাব।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এবং আমাদের বিশেষ করে এই অন্তরঙ্গ যাত্রা সংস্থা আমাদের কোনো বাইরের প্লেয়ার না, আমাদের ঘরোয়া শিল্পী, এক মানে মাটি মাটির লেভেল থেকে তুলে আনা, তার জন্যে শুভরঞ্জন মণ্ডলের হ্যাঁ সুবিরঞ্জন মণ্ডলের অবদান আমাদের কাছে থাকবে।
ঘরোয়া শিল্পী সমন্বয়ে।
হ্যাঁ, আমি যতটা বাইরে থেকেও আমি চেষ্টা করি।
আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা আছে? দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ দর্শক অবশ্যই, দর্শক ছাড়া তো যাত্রা হতে পারে না। যত দর্শকদের এবং গ্রামবাসী ওরা আমাদের সহযোগিতা না করলে আমরা এই যাত্রা কোনোদিন।
আচ্ছা, আমাদের আমাদের একটা অনল নিয়ে একটা সিরিজ করা হয়েছিল, তুমি কি সেটা দেখেছো?
হ্যাঁ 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 না আমি দেখেছি দেখেছি হ্যাঁ দেখেছি হ্যাঁ দেখেছি রামনগর থানা প্রোগ্রাম আমি দেখেছি।
দেখেছো? আচ্ছা, রামনগর থানায়।
এবং আমি স্টার প্রোডাকশানের বিশেষ করে এসপি বলে একটা যে চ্যানেল বার করেছে আমি ফলো করি। হ্যাঁ, এবং যা আমি চেন্নাইতে থাকলে কী হবে, মন পড়ে থাকে আমার হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে যাত্রার জন্যে। হ্যাঁ, আমি চেষ্টা করি আসার জন্যে, কিন্তু কর্মের সূত্রে আসতে পারি না। কিন্তু যাত্রা হচ্ছে আমার হৃদয়ে থাকবে এবং আমি যাত্রা যদি অভিনয় করতে পারি আমি খুব মানে নিজেকে গর্ববোধ মনে করি। আমি আমার বন্ধু তাপস মণ্ডলকে হ্যাঁ Star Production থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।